NRC.
NRC এখন বলছে করতে হবে।
আধার কার্ড বা পাসপোর্টের মতো কিন্তু ভোটার কার্ডও এখন ইউনিক একটা নাম্বার থাকবে, যে নাম্বারের কারণে স্বচ্ছতা আরও বাড়বে। পাসপোর্ট তৈরি হতে ভুয়ো জন্ম সার্টিফিকেট দেখানো হচ্ছে। বন্ধুরা, আমরা জানি যে 1971 সাল 25শে মার্চের আগে যদি আপনি এসে থাকেন বা 1971 সাল 25শে মার্চ যদি পরে এসে থাকেন, তাহলে আপনার বার্থ সার্টিফিকেট থাকলেই আপনি ভারতীয় নাগরিক। কিন্তু যদি আপনার বাবা মা, অর্থাৎ 1971 সাল 25শে মার্চের পরে বাবা মা যদি বাংলাদেশ থেকে এসে থাকেন আর তার কাছে কিন্তু সিটিজেন সার্টিফিকেট নেই, তাহলে তার সন্তানদের তো বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু বাবা মায়ের নেই, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনাকে ভারত থেকে বের হতে হবে। এটা আসামে প্রচুর হয়েছে, সন্তানের নাম উঠেছে কিন্তু পিতামাতার নাম ওঠেনি NRC লিস্টে, তারা ডিটেনশন ক্যাম্পে রয়েছে, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু বন্ধুরা হয়েছে আসামে। বিভিন্ন অনেকে বলছে প্রচুর হিন্দু তারা সেই ডিটেনশন ক্যাম্পে রয়েছে, তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, তাদের আদরের লিস্টে নাম ওঠেনি। তাই পশ্চিমবাংলাতেও এই সমস্যা হতে পারে বন্ধুরা। যে কথা বলা হচ্ছে যে 1971 সাল 25শে মার্চের আগের দলিল দেখাতে হবে এবং বার্থ সার্টিফিকেট দেখাতে হবে, সেই বার্থ সার্টিফিকেটই নকল করে বন্ধুরা পাসপোর্ট তৈরি করা হচ্ছে। এটা এমনই করে সামনে চলে এসেছে, অর্থাৎ আরও সরকার কড়াকড়ি হবে। অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেখালে যে আপনি ভারতীয় হবেন তা কিন্তু নয়, আপনার পিতামাতার আপনাকে প্রমাণ দেখাতে হবে যে তারা অ্যাকচুয়ালি ভারতের কিনা বা 1971 সালের পরে এসেছে কিনা, এটা কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। এই সমস্ত কিছু এই ঘটনা যে পর্দাফাশ হয়েছে, এই কারণে কিন্তু অনেক মানুষের আরও সমস্যা বাড়বে, সরকার আরও জটিল হয়ে যাচ্ছে, আরও জটিল করবে। ভোটার কার্ডে ইউনিক আইডেন্টিটি, ইউনিক নাম্বার লাগানো হবে। আপনারা জেনেছেন যে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক প্রসেস চালু হচ্ছে, যেটা কেওয়াইসি বা বায়োমেট্রিকের মাধ্যমে হতে পারে অনলাইনে। আগেও form fill up 6B form fill up করে আপনি ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করতে পারতেন, কিন্তু সেটা কার্যকরী হয়নি। কিন্তু এবার কেওয়াইসির মাধ্যমে বা ওটিপির মাধ্যমে, ওটিপি হোক বা আপনার যে বায়োমেট্রিক হোক, তার মাধ্যমে কিন্তু আপনাকে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করতে হবে। তার জন্য আপনাকে একটা ইউনিক নাম্বার দেওয়া হবে। এবং এই যে বার্থ সার্টিফিকেট দেখালে যে আপনি প্রথমেই আপনার নাম উঠে যেত NRC লিস্টে, আপনি রেহাই পেয়ে যেতেন, ছাড় পেয়ে যেতেন, সেটা কিন্তু জন্য সরকার কড়াকড়ি হবে। অর্থাৎ আপনাকে আমি আবার বললাম যে একটু আগে বললাম যে বার্থ সার্টিফিকেট থাকলেই হবে না, আপনাকে পিতামাতার প্রমাণ দেখাতে হবে, বাসস্থানের প্রমাণ দেখাতে হবে, ভারতীয় হওয়ার প্রমাণ দেখাতে হবে। যার জন্য এনপিআর এবং সেন্সাস চালু হবে 2025 সালে, এমনটা কথা বলা আছে, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো নোটিশ প্রকাশিত করা হয়নি। এই সেন্সাস এবং এনপিআর হওয়ার পরেই বন্ধুরা সিটিজেন কার্ড দেওয়া হবে। এই সিটিজেন কার্ড দেওয়া হবে, সিটিজেন কার্ড নাম্বার পাওয়ার পরেই কিন্তু বন্ধুরা NRC শুরু হবে পশ্চিমবাংলা তথা ত্রিপুরায়। ত্রিপুরাতে হবে, ত্রিপুরাতে 70%-এর উপরে হিন্দু, সেখানে তারা প্রচুর, তারা ওখানে বাংলাদেশি হিন্দুরা ঢুকে গেছেন, দখলবাজি করে ফেলছেন, সেখানে বিভিন্ন পোস্টে তারা রয়েছেন, চাকরি করছেন, বাড়ি করছেন, জায়গা কিনেছেন, তারাই হয়তো ভারতীয়দের থেকে আগে রয়েছেন।
পাসপোর্ট তৈরি হতো ভুয়ো জন্ম শংসাপত্রের ভিত্তিতেই, প্রাপকদের জিজ্ঞাসাবাদ পুলিশে ধরা পড়ে গেছে অলরেডি। ভুয়ো জন্ম শংসাপত্রকে হাতিয়ার করেই বানানো হতো পাসপোর্ট। দেখুন, সার্টিফিকেটটা আসল, কিন্তু নকল কারুকার্য দিয়ে নকলভাবে করানো হতো, নকল নথিপত্র দিয়ে বানানো হতো সার্টিফিকেটটা। এই সার্টিফিকেটটা যেটা বানাতো সেটা কিন্তু পোর্টাল থেকে বানানো হতো, অর্থাৎ সার্টিফিকেটটা অরিজিনাল জারি করা হতো, কিন্তু যে ডকুমেন্ট জারি করা হতো সেটা কিন্তু নকল। এবং সেই পাসপোর্ট, সেই পাস সার্টিফিকেট দিয়ে পাসপোর্ট বানানো হতো এবং পাসপোর্টটাও আসল। এই সমস্ত কিছু কিন্তু যে বার্থ সার্টিফিকেট পাসপোর্ট বানানো হতো, এই সমস্ত কিছু কিন্তু নকল ডকুমেন্ট দিয়ে বানানো হতো। এবং এই সমস্ত কিছু করার পরে বাংলাদেশিরা আমেরিকা, কানাডা বা বিভিন্ন দেশে তারা কিন্তু যেত এবং তার জন্য ভারতীয় মানুষই কিন্তু দায়ী রয়েছেন। পুলিশ প্রশাসনের যারা রয়েছেন বা তারা অফিসার, তারা কিন্তু এই সঙ্গে মদত দিচ্ছিলেন টাকার বিনিময়ে। ঠিক আছে, এখানে দেখুন, সংশ্লিষ্ট সংস্থার তরফে যাবতীয় পরিচয়পত্র কেড়ে নিয়ে সেখানে বছরের পর বছর শ্রমিকদের রেখে দেওয়া হতো, বিভিন্ন দেশে তাদেরকে পাঠানো হতো। কাজ দেওয়ার নামে উত্তর 24 পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদের মতো সীমান্ত লাগোয়া জেলাগুলিতে মানব পাচার চক্র সক্রিয় রয়েছে। তার জন্য দালালরা টাকার বিনিময়ে শ্রমিকদের পাসপোর্ট সহ যাবতীয় নথিপত্র বানিয়ে দেয়। হৃদয়পুরের জাল জন্ম শংসাপত্র কাণ্ডে এবার পাসপোর্ট ইস্যু করানোর যোগ পাওয়া গিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে এটা বন্ধুরা, এই মুহূর্তে তদন্তকারী অফিসাররা বিগত এক বছর ইস্যু হওয়া জন্ম শংসাপত্র সিটিজেন পোর্টাল থেকে নামাচ্ছেন। প্রাথমিকভাবে পুলিশ যাদের ভুয়ো জন্ম শংসাপত্র হাতে পেয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেক্ষেত্রে অধিকাংশের দাবি পাসপোর্ট ইস্যু করার জন্যই তারা এই শংসাপত্র বানিয়েছে, এই জন্য একদিনের মধ্যে নাকি সেই শংসাপত্র দেওয়া হতো। দেখুন, ভারতীয়রা একদিনে পেতো না, কিন্তু তারা কিন্তু টাকার বিনিময়ে একদিনেই সার্টিফিকেটটা পেয়ে যেত। তো বন্ধুরা, এই ক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে আরও সরকার কড়াকড়ি হবে এবং ভারতীয়রা তারাই সমস্যা পড়বেন আগামী দিনে NRC লিস্টে নাম তুলতে। বন্ধুরা, এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। Thank you.